কুয়াশা দিয়েছে দেখো একবার কেমন।
আজকে আমরা তিনজন চলে এলাম ঠান্ডা ওয়েদারে।
এই কুয়াশায় কিন্তু সকাল সকাল এই কুয়াশা দেখতে কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ
না যাবো একবার চালিয়ে দেখবো না, তিনজনকে চাপিয়ে চালাবো, কিছু হবে না জানো।
চলো চালিয়ে। হ্যাঁ আজকে আমরা চলে এলাম
কত সুন্দর করেছে কিন্তু ব্রিজটা, হ্যাঁ লাইট দিয়েছে।
অনেক দূর
Hey guys, welcome to my channel. Good morning. এই যে আজকে কে কে আছে আমার সাথে দেখা যায় না, এদিকে গণেশ, সদা আর আমি। আজকে আমরা এসেছি সেই কি জায়গাটার নাম, বীজপুরের সেই ব্রিজটাতে, যেটা শালখাড়া যাওয়ার রাস্তায়, যেটা আগের বারে করেছিলাম, যেটা তৈরি হচ্ছিলো, ওইটা আজ তৈরি হয়ে কমপ্লিট হয়ে গেছে।
বীজপুর শালখাড়া যাওয়া ষষ্ঠীর দিন।
ষষ্ঠীর দিন ওপেনিং হয়েছে, না ষষ্ঠীর দিন উদ্বোধন হয়েছে ব্রিজটা। আর ব্রিজটা দেখো কত সুন্দর হয়েছে, ফুলের গেট করেছিল। ভাই সাইকেল নিয়ে চলে আসছে পিছনটা। দেখো ব্রিজটা কিন্তু অনেক মজবুত হয়েছে। এদিকে একটা রাস্তা থাকে না, আমি ভাবছি না রাস্তাটা করবে কিভাবে, এই যে রাস্তাও করে দিয়েছে। জল দেখো কত সুন্দর, মানে ব্রিজটা থেকে এই দেখতে জায়গাটা কত সুন্দর লাগছে দেখো। নদী লিখবে মনে হচ্ছে এই জায়গাটা, কিন্তু রং না করলে ভালো লাগছে না দেখতে।
কাকা, আপনাদের এই ব্রিজটা হয়ে যাওয়ার পর কেমন সুবিধা হয়েছে?
ভালোই হয়েছে এখন।
গণেশ কি বলবে তুমি?
আগে বাঁশ আগে বাঁশের ব্রিজ ছিল, খুব ভালো হয়েছে যাতায়াত, আর কোনো চাপ নাই,
ওই ভালো হয়েছে, এটাই দিয়ে দিল। শ্বশুর ঘর শ্বশুর ঘর।
যাবে আর আসবে।
মানে দেখো নিজেরা টাকা দিয়ে করেছে ব্রিজটা কত সুন্দর। আর দেখো বাইক নিয়েও চলে আসতে পারবে এখানে। আমরা তিনটে লোড চাপিয়ে চলে এলাম। শুধু কাঁপছে মনে হচ্ছে। এই যে কত সুন্দর, কোনো মানে নির্ভয়ে সব চলে যাচ্ছে সাঁই সাঁই করে। গণেশ আমার কিছু বক্তব্য আছে ব্রিজে।
খুব ভালো ব্রিজ, খুব ভালো।
সদা করে তা গাড়ির চাবিটা ওর কাছে নাই তো।
আগে বাঁশের ব্রিজ ছিল,
হ্যাঁ, বাসের ব্রিজটা যে এই সাইডটাতে ছিল, আবার এই যে লাইট দিচ্ছে, রাত হলে লাইট জ্বলবে।
বাঁশের ব্রিজ।
দারুণ করেছে, কিন্তু রং করে নাই বলে এখনো। রং করলে দেখতে ভালো লাগবে। গার্ড দিয়েছে দু সাইডটাই, এরকম গার্ড পড়বে না। এই আমাদের সদা এখন গাড়িটা চালাবে।
আজকে আমাদের গণেশের বিয়ে।
দারুণ ব্রিজ করেছে, দারুণ ব্রিজ।
কি ব্রিজ?
দারুণ দারুণ,
দারুন দারুন,
কত মজবুত বানিয়েছে দেখো ব্রিজটা। নিজেরা টাকা দিয়ে করেছে, এসব নিজেরা টাকা দিয়ে করেছে। আর সরকারকে এগুলো চোখে দেখতে পায় না নি, এগুলো একটা ব্রিজ করে দিতে হবে না নাকি সুধা? গণেশ
ঠিক বলে,
ব্রিজ কেমন লাগলো তোমাদের?
খুব ভালো।
কিন্তু ব্রিজটা দারুণ করেছে।